ইয়ে আমি পাগল, ইয়ে ইয়ে আমি পাগল, ইয়ে ইয়ে পাগল, ইয়ে ইয়ে আমি পাগল, ইয়ে ইয়ে আমার পাগল সাজা হয়ে গেছে। যাই বর্ডার দিকে যাই। এই বমটা আমি বর্ডারের মেন পয়েন্টে লাগিয়ে দিব, আর বর্ডার এক নিমিষে ধ্বংস হয়ে যাবে। আর সর্দার আমাকে লাখ লাখ টাকা দিবে। হি হা হা হা। একটা খাবো দুটো খাবো সাত বাটারি চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বাটারি চিবিয়ে খাবো।
এই কে তুই? আর তুই এখানে কি করছিস?
আমি বান্দর।
আরে না না না, তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওটা আবার কি?
স্যার, এ তো একেবারে পাগল, একে এইভাবে বললে যাবে না।
তাহলে এখন কি হবে?
স্যার, আমি দেখছি কি করা যায়। এই পাগল, তুমি এখান থেকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আরে আবার কি হলো তোমার? যাও, চলে যাও।
আমি যাব না, তুমি অনেক ভালো, আমি তোমার সঙ্গেই থাকবো।
স্যার, এখন কি করব?
শোনো, ওকে ক্যাম্পে নিয়ে যাও। দেখো গা, আমার ব্যাগে কিছু খাবার আছে, ওকে খেতে দাও গা। পেট শান্তি হলেই মনে হয় ও চলে যাবে।
ঠিক আছে স্যার, এ চলো। এই নাও, এটা খাও।
এগুলো কি?
এগুলো চানাচুর, তুমি খাও, তোমার পেট ভরে যাবে।
আ এগুলো চিকেন, চিকেন খাবো, কি মজা।
ঠিক আছে, তুমি এখানে থাকো, কোথাও যাবে না, আমি আসছি।
ঠিক আছে ফৌজি, তুমি একটু তাড়াতাড়ি আসবে, আমাকে ভয় লাগবে।
আরে ও তো পাগল, আমি ফৌজি, ও জানলো কি করে? নিশ্চয়ই কোনো গড়বড় আছে।
বোকা ফৌজিগুলো সত্যি সত্যি আমাকে পাগল ভেবেছে। এই তো, এটাই বর্ডারের মেন পয়েন্ট, এখানেই বমটা লাগাবো। এক নিমিষে এই বর্ডার ধ্বংস হয়ে যাবে।
এই, তুই কি ভেবেছিস আমরা এতটাই বোকা? তুই বর্ডারে পাগল সেজে আসবি আর আমরা কিছু জানতে পারবো না?
ফৌজি, আমি সত্যি পাগল।
আর নাটক করিস না, তুই পাগল না ছাগল আমি সেটা দেখতেই পাচ্ছি।
আ
ऐ भारत माँ तेरी माटी तेरा देश।